আপনাকে যদি প্রশ্ন করা হয় পাবনা জেলা কি জন্য বিখ্যাত, আপনি এক কথায় সোজা সাপটা উত্তর দিবেন, Pabna মানসিক হাসপাতালের জন্য বিখ্যাত। তবে সত্যি কি Pabna শুধুমাত্র মানসিক হাসপাতালের জন্য বিখ্যাত? চলেন আজকে সেই প্রশ্নেরই উত্তর খুঁজি। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজ অবস্থান করছি Pabna জেলার প্রাচীনতম স্থাপনা এবং বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হার্ডিং ব্রিজে। আজকে এই ভিডিওতে আপনারা Hardinge Bridge, লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পাবনা জেলা কি জন্য বিখ্যাত সে সম্পর্কে জানতে পারবেন। Hardinge Bridge বাংলাদেশের Pabna জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। Pabna জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপরে এই সেতুটি অবস্থিত। এই সেতু নির্মাণকাল 1909 থেকে 1915। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিংসের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয় Hardinge Bridge. হার্ডিং ব্রিজের দৈর্ঘ্য 1798.32 মিটার বা 5894 ফুট বা 1.8 কিলোমিটার। এই হার্ডিং ব্রিজের পাশে সুদীর্ঘ সময়কাল ধরে দাঁড়িয়ে আছে লালন শাহ সেতু। লালন শাহ সেতু ও পদ্মা নদীর উপর নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহর নামে সেতুর নামকরণ করা হয়েছে। সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলার পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকদের যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে। এখানে আসলে আপনি Hardinge Bridge এবং লালন শাহ সেতু সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আপনি মুগ্ধ হবেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিশাল আকৃতির নির্মিত ওই স্থাপনা দেখে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে 2.4 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের Pabna জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। 1961 সালে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। 1962 সালে Pabna জেলার ঈশ্বরদী থানার পদ্মা নদীর পার্শ্ববর্তী রূপপুরকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের স্থান হিসেবে নির্বাচন করা হয়। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার প্রথম ইউনিট 2024 সালে কার্যক্রম শুরু করবে। ভাই চলেন এইবার আপনাকে কই আমাদের Pabna বাংলাদেশের অন্য সব জেলা থেকে কি জন্য সেরা। আমি আপনাকে হাজারটো কারণ দেখাতে পারবো কি কারণে আমাদের Pabna বিখ্যাত। তাহলে পরে চলেন তার মধ্যে আপনাকে কয়টা কারণ কই, হাতের কর গুনে করলাম, আপনারা সবগুলি হিসাব করবেন। রাষ্ট্রপতি পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনার মানসিক হাসপাতাল পাবনায়। চঞ্চল চৌধুরী, হান্নান শেলি, মাসুম আজিজ আমাদের পাবনার সন্তান, স্যামসন এই চৌধুরী আমাদের পাবনার সন্তান, স্কয়ার গ্রুপ আমাদের পাবনার, ইউনিভার্সাল গ্রুপ আমাদের পাবনায়, Hardinge Bridge পাবনায়, লালন শাহ সেতু পাবনায়, অনুকূল চন্দ্র ঠাকুরের আবির্ভাব আমাদের পাবনায়, ঈশ্বরদী দেশের সর্ববৃহৎ রেলওয়ে জংশন স্টেশন পাবনাতে, দেশের একমাত্র সুগার স্ক্রাপ ইনস্টিটিউট পাবনায়, সংসদের ডেপুটি স্পিকার পাবনার, বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট পাবনায়, সুচিত্রা সেন, কবি বন্দে আলী মিয়া, প্রমোদ চৌধুরী, বৃন্দাবন দাস, শাহনাজ খুশি, আবু হেনা রনি, মোস্তফা কামাল, ডক্টর ABBA Majejul ইসলাম পাবনার। এমনকি আপনারা যে ঘি খেয়ে তৃপ্তির ঢেকুর তোলেন সেটা আমাদের পাবনারই। এরপরেও যারা পাবনার নামটি শোনার পর পাগলাগারদ, মানসিক রোগী, মেন্টাল বলে পাবনার মানুষকে নিয়ে উপহাস করেন, তাদের আর কিছু বলার নেই। পরিশেষে শুধু একটা কথাই বলতে চাই, আমি গর্বিত কারণ আমি পাবনার সওয়াল।